Hello everyone, welcome or welcome back to my channel. তো কেমন আছো তোমরা? I hope তোমরা সবাই ভালো আছো। আর আজকে হলো কিনা রথযাত্রা। তো আমি ব্লগটা স্টার্ট করলাম এখন বাজে ঘড়িতে সকাল 11:30 নাগাদ। এই মাঝে একবার কিন্তু বৃষ্টিও হয়ে গিয়েছে। ছাদের অবস্থাটা দেখেছো, আকাশটা বৃষ্টির পর এই রকম দেখতে হয়েছে, বেশ সুন্দর লাগছে না? যাই হোক, গাছপালাগুলোও ভেজার পর কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। আর সন্তু ওদিকে স্নান করছে। তো এখন যাব আমি আমার বাপের বাড়িতে। তো হ্যাঁ, ছোট মেয়ে নিয়ে আমাদের এখানে রথটা না, আমাদের এখানে রথটা কি হয় বলো তো, সকলে মিলে বক্স বাজে রথ আনতে যায় এবং নিয়ে চলে আসে। আর আমার ছোট মেয়েকে নিয়ে এই ভিড়ের মাঝখানে যাওয়াটা পসিবল হবে না, যার কারণে সন্তু যাবে। তাই আমি ভাবলাম বাপের বাড়িতে যখন ছোটোখাটো একটা মেলা হয়, চলো ওখান থেকেই ঘুরে আসি। তো মেয়েকে একটুখানি নিয়ে রথের মেলাও ঘোরা হবে, আর ওকে একটু রথের দড়িটা ছোঁয়াতেও পারবো।
তো এখন চলে এসেছি একেবারে বিকালবেলা, আর আমার মেয়ে কিন্তু এখন ঘুমাচ্ছে। তো চলো ঝটপট রেডি হয়ে মেলাতে যাওয়া যাক। তো মেলায় কি কি হয় সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার আগে যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি ঝটপট সাবস্ক্রাইব করে নাও, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা কিন্তু আমার পেজটাকে ঝটপট ফলো করো।
তাই ভয়েস দিয়ে ব্লগ করছিলাম, ভাই লোকে এমনভাবে মুখের দিকে দেখছে যেন আমি বড় একটা সেলিব্রিটি হয়ে গেছি। রেডি হয়ে গিয়েছি আর তারপরেই আবার বৃষ্টি চলে এসেছে। যাই হোক, রথের দিনে বৃষ্টি হবে এটা তো নর্মাল। তারপরে আবার কি, আমি আমার মেয়ে সকলে মিলে রেডি হয়ে গেলাম। বৃষ্টিটা থামার জন্য ওয়েট করছিলাম। তারপর একটু যখন কমলো আমরা ছাতা নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আগে তো সন্তুর সঙ্গে ম্যাচ করতাম, এখন দেখো আমি আমার মেয়ের সঙ্গে ম্যাচিং ম্যাচিং করেছি। কেমন লাগছে বলো তো, সুন্দর না? পরে আর কি যেতে যেতে দেখছি অনেকে মেলা ঘুরে বাড়ি চলে আসছে। তো বুঝেই গিয়েছি এই রথে আর রথ টানা হলো না, সেই একেবারে উল্টো রথে। তো ইচ্ছা আছে উল্টো রথে একটু বেলাবেলেই বার হয়ে যাব। এবারেও বার হতাম, কিন্তু ওই যে বললাম না বৃষ্টিটা চলে আসছে, যার কারণে ছোট বাচ্চা নিয়ে আর সেইভাবে রিস্ক নিইনি। তো মেলায় চলে এসেছি, তাও দেখতে পাচ্ছ প্রথমে তো মনটা খারাপ হয়ে যাচ্ছিলো যে হয়তো মেলা ভেঙে গেছে, শেষ দিকে আমরা যাচ্ছি, ভালো লাগছে না। বাট না, এখনও এত লোক, তার মানে প্রথম থেকে কত লোক ছিল আমি তো সেটাই ভেবে অবাক। যাই হোক, প্রথমেই চলে গেলাম রথ দর্শন করতে। সেখানে গিয়ে প্রণাম করে তারপরেই চলে গেলাম এবার মেলা ঘুরতে। যেহেতু রথ তো আর এবছর টানা হলো না, মানিকটাকেও টানানো হলো না, তাই দুজনে ওই একটু প্রণাম সেরে নিলাম, নিয়ে তারপর চলে গিয়েছিলাম খাওয়া দাওয়া মেলার প্রত্যেকটা দোকানপাট ঘুরতে। তো প্রথমেই চলে এসেছি ফুচকা খেতে। আমরা ফুচকা খাচ্ছি, আমার মেয়ে কিন্তু এক ঠায় দেখছে। আমি ওকে বললাম ওয়েট করো, আর কিছুদিন পর তুমিও খাবে। তারপর ওর জন্য খেলনা দোকানে এসেছিলাম। একটা খেলনা পছন্দ হয়েছিল, কিন্তু ও না এখন ওটা খেলতে পারবে না, একটু গাড়ি মতো, একটু হাঁটতে শিখলে তবেই ওটা ভালো হবে, যার কারণে আর নিইনি। তো তারপরে আবার কি চলে গেলাম যে ও এখন যেটা নিয়ে খেলতে পারবে, একটা বেলুন কিনে দিয়েছিলাম। আর ওর এই অন্নপ্রাশনে না অনেক খেলনা পেয়েছে, যার কারণে আর এক্সট্রা করে উল্টোপাল্টা কিছু কিনিনি। আর রথের মেলায় জিলেপি খাওয়া হবে না এমন কি কখনো হতে পারে বলো?
যার কারণে চলে এসেছি জিলেপি কিনতে। আর সঙ্গে কিন্তু আমি গজাও কিনেছিলাম। তারপরে কিছু এই চিপসের প্যাকেট নিয়ে নিলাম, ভুট্টা হচ্ছিল ওখানে। আর এত গরম পড়েছিল, বাপ রে বাপ। বাড়িতে ছিলাম বৃষ্টি হচ্ছিলো বুঝতে পারছিলাম না, কিন্তু মেলাতে যাওয়ার পর যা অবস্থা হয়েছে, দুজন পুরো ঘেমে স্নান হয়ে গিয়েছি। তো এই গরমটাকে কন্ট্রোল করার জন্য বললাম চলো সবাই মিলে আইসক্রিম খাওয়া যাক। আইসক্রিম দোকান থেকে আইসক্রিম নিয়ে একটু মনটাকে ঠান্ডা করার জন্য আইসক্রিম খেয়ে নিলাম। তারপর বললাম যে সব কিছু খাওয়া দাওয়া করলাম, কিন্তু আসল জিনিসটাই তো খাওয়া হয়নি, সেটা হলো কি না ভোগ। এই যে ভোগের খিচুড়ি আমার এত ভালো লাগে, এত ভালো লাগে। আমার খাবারের মধ্যে ফেভারিট হলো কি না বিরিয়ানি, কিন্তু সত্যি বলছি এই ভোগের খিচুড়ির স্বাদ আরও আলাদা। আমার তো বেশ ভালো লাগে, কার কেমন লাগে জানি না। যাই হোক, ওটাই এখন খাওয়া দাওয়া করে নিলাম। তারপর দেখলাম আশ্রমের ভিতরে আবার ওই যে ম্যাজিক শো হচ্ছে, তো সেখানে না আর বেশিক্ষণ বসিনি, যেহেতু প্রচণ্ড গরম হচ্ছিলো, মেয়েটা একটু ঘ্যান ঘ্যান করছিলো লাস্ট দিকে, যার কারণে বাড়ি চলে এসেছিলাম। তারপরে সন্তু বললাম না আমাদের পাড়ার ওখানে গিয়েছিল, মানে ও ওদের পাড়ার ওখানে গিয়েছিল। তো তারপর যখন রাত্রেবেলা এলো, ওর সঙ্গে যেহেতু ঘোরা হয়নি, তাই ও বললো যে চলো আর একবার মেলা এখনও আছে হালকা, চলো সবাই মিলে যাওয়া হোক। তো গিয়েছিলাম, গিয়ে কিছু ওই গজা, জিলাপি, তারপরে চপ কিনতে গিয়েছিলাম, কিন্তু চপ নেই, বেগুনি ছিল, যার কারণে আমরা নিইনি। তারপরে কি আর একবার মেলাটাকে একটু ঘুরে চলে এলাম। আর মেয়ে ছিল বাড়িতে জানো, তো চপ যেহেতু পাইনি তাই ভাবা হলো যে চলো সবাই মিলে তাহলে আর একবার ফুচকা খাওয়া যাক। ফুচকা টুচকা খেয়ে তারপর বাড়িতে এসে চাউমিন খেয়ে নিয়েছিলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। হ্যাঁ গো, বলে টাটা।